আমরা আগামী দুই তারিখ থেকে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এগারো জানুয়ারি অবধি আমাদের গান্ধী ময়দানে আমরা বইমেলার আয়োজন করেছি। এই বইমেলা দু তারিখে আমরা পদযাত্রার মধ্যে বইয়ের জন্য হাঁটুন, এই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের শুরু হবে এবং এটার উদ্বোধন করবেন আমাদের সাহিত্যিক সাংবাদিক শঙ্কর লাল ভট্টাচার্য, উনি এটা করবেন। এবং এই মঞ্চটাকে আমরা উৎসর্গ করেছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের নামে। এবং আমাদের এই বাংলা ভাষাটা, বাংলাটা আমাদের বইয়ের থিমটা হবে আমাদের আমাদের গর্ব পশ্চিমবঙ্গ। বিশ্বের তেত্রিশ কোটি মানুষ, তিরিশ কোটি মানুষ মুখের ভাষা বাংলা, যা এই পশ্চিমবঙ্গের প্রধান সরকারি ভাষা। এই রাজ্যের জন্য সম্প্রদায়ের মানুষের ভাষাও বাংলা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষও বাংলা ভাষায় কথা বলেন। এক হাজার বছরের তো পুরনো এই ভাষার ইতিহাস যেটা আমরা খুঁজে পেয়েছি। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভাষা বাংলা। বাংলা ভাষা ও বাংলা ভাষার দুই প্রবাদ প্রতিম সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় সঙ্গীত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয় স্তোত্র রচনা করেছিলেন। আবার প্রতিবেশী দেশের বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য ভারতে একমাত্র সাহিত্য নোবেল পুরস্কার উনিশশো তেরো সালে পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা আমাদের গর্বের কথা। এই বাংলার কবি কাজী নজরুল ইসলামও বাংলা ভাষাতেই স্বাধীনতার দাবিতে কবিতা লিখে গান গেথে ব্রিটিশ শাসকের ঘুম কেড়েছিলেন এবং জেল খেটেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা বাংলা ভাষার সাহিত্য সম্রাট হিসাবে সম্মানিত করি। তেমনি আর একজন হিন্দি উর্দু ভাষার সাহিত্যিক প্রেমচন্দ্রকেও সাহিত্য সম্রাট হিসাবে ভূষিত করা হয়েছে। এই মহান সাহিত্যিক প্রেমচন্দ্র সাহিত্য কর্মের প্রকাশ ও প্রচারের সিংহভাগই হয়েছে এই বাংলার কলকাতা থেকে। পৃথিবীর একমাত্র ভাষা বাংলা, যে ভাষায় স্বীকৃতির দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সাবেক পূর্ব পাকিস্তানে অধুনা বাংলাদেশ পাঁচজন এবং ভারতের অসম রাজ্যের শিলচরে উনিশশো একষট্টি সালে উনিশে মে এগারো জন ভাষাপ্রেমী পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন।
বাংলা ভাষায় লিপি বর্ণ অত্যন্ত উন্নত মানের, যা মুদ্রণ অক্ষরের স্রষ্টা এই শ্রীরামপুরে মুদ্রণ শিল্পী পঞ্চানন কর্মকার। আবার এই লিপির আধুনিক রূপ দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার জন্ম সাবেক হুগলি জেলার বীরসিংহ অধুনা মেদিনীপুর গ্রাম। ভাষার লিপি এতটাই উন্নত যে এই লিপি ব্যবহার করা হয় মণিপুর ভাষা, আসামিয়া ভাষা, ককবরক ভাষার জন্য। পৃথিবীর অন্যতম এই শ্রুতিমধুর ভাষা বাংলা, যা ইউনেস্কো একটি গবেষণা গ্রন্থের সমীক্ষা করেছে। আফ্রিকা মহাদেশের সিয়েরা লিও দেশটি বাংলা ভাষাকে সম্মানিত ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। সর্বোপরি দু হাজার চব্বিশ সালে তেসরা অক্টোবর ভারত সরকার বাংলা বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় মর্যাদা দেয়। এই বাংলা ভাষা পশ্চিমবঙ্গের অন্যতম সরকারি ভাষা। আমাদের গর্বের যে এই রাজ্যের মানুষ বাংলা ভাষায় কথা বলেন, তাই আমরা গর্ব বোধ করি পশ্চিমবঙ্গকে নিয়ে, আমাদের গর্বের রাষ্ট্র পশ্চিমবঙ্গকে নিয়ে। উৎসব আমাদের চলবে। বাংলা কোনো অপপ্রচার নয় শীর্ষক আলোচনা হবে, বক্তা শ্যামল ভট্টাচার্য। সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর স্মরণেও আলোচনা একদিন আমরা রেখেছি। কবি সুকান্ত ভট্টাচার্য স্মরণে আলোচনা আমরা ব্যবস্থা করেছি। কথাশিল্পী শরৎচন্দ্র স্মরণেও আলোচনার ব্যবস্থা আমরা করেছি। চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের স্মরণ স্মরণেও আমরা আলোচনার ব্যবস্থা করেছি। এই হচ্ছে আমাদের মূল ব্যবসা, মানে বই মেলার থিম বা আলোচনা কিভাবে আমরা করবো, এরকম মোটামুটি এরকম সাজিয়েছি, যেটা আজকে আপনাদের সঙ্গে আমরা একমত হলাম বা আলোচনা করলাম আপনাদের জানাবার জন্য আজকে আপনাদের আহ্বান করছি। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চৌত্রিশটা স্টল হচ্ছে, তার মধ্যে আমরা এদেরও দেবো কিছু একটা স্টল। ওই আমাদের থ্যালাসেমিয়া রোগী আছে বা জজরা যেটা ওই আইনকে যেটা ওই কি বলে ওটাকে, ওটা ওই লোক আদালত, ওদের জন্য ওদের জন্য একটা জায়গা আমরা রাখছি।
Little magazine.
Little magazine আছে, এরকম করে করে ছোট ছোট অনেক দু একটা আছে।
কোন কোন।